জাতির কাছে ক্ষমা চাইবো কিভাবে, ওবায়দুল কাদের। আলোচনার শুরুতে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিবিসিতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা যদি কোনো অপরাধ করেই থাকি, এখন তো বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, আমি দেশের বাইরে থেকে ক্ষমাটা চাবো কিভাবে? জাতিসংঘের একটি প্রতিবেদনে আওয়ামী লীগ চোদ্দশো মানুষকে গণহত্যা করে এমন একটা প্রতিবেদন প্রকাশ পায়। এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা তো এখন রাজনীতির সক্রিয় না, আমরা দেশের বাইরে, তাই কিভাবে আমরা ক্ষমা চাবো? দেশে যখন স্থিতিশীলতা আসবে, আমরা যখন রাজনীতি করার সুযোগ পাবো, তখন জাতির কাছে ক্ষমা চেয়ে নেব। দেখেন, এখন তারা নিজেরা বুঝতে পারতেছে যে তারা ভুল করতেছিল এবং তাদের স্বৈরাচারিত্বের কারণে দেশের জনগণ তাদের চাচ্ছে না। এমনকি নিজেদের ভুল, মানুষ তো ভুল করে, ভুলের পর কি নিজের ভুলটা বুঝতে পারে, শুধরানোর চেষ্টা করে। অনুরূপ আওয়ামী লীগের এখন অনেক নেতাই তাদের সে ভুলটা বুঝতে পারতেছে যে ওই একনায়কতন্ত্র যে স্বৈরাচারী করে এই জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করা যায় না এবং দেশকেও পরিচালনা করা যায় না, এবং তার পরিণতি হয় ভয়ঙ্কর। আশা করি বুঝতে পারছেন।